শ্রী শ্রী জগন্নাথ বলদেব ও সুভদ্রা দেবীর সম্মিলিত প্রণাম মন্ত্র। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। অর্থাৎ যিনি সকল জীবের হৃদয়ে পরমাত্মারূপে অবস্থান করেন এবং যিনি নীলাচল ধামে বড়ভ্রাতা বলরাম এবং ভগ্নী সুভদ্রা দেবীর সহিত বসবাস করেন, বলভদ্র ও সুভদ্রা সহিত সেই ভগবান শ্রী জগন্নাথ দেবকে আমি সশস্ত্র প্রণতি নিবেদন করি। শ্রী শ্রী জগন্নাথ দেবের একক প্রণাম মন্ত্র। দেবদেব জগন্নাথ প্রপর্ণাতি বিনাশন ত্রাহিমায়ং পুণ্ডরীকাক্ষ পতিতং ভবসাগরে। অর্থাৎ হে দেবেরও দেব, হে জগতের ঈশ্বর জগন্নাথ, আমার এই মহাদুর্দশা বিনষ্ট করুন। হে পুণ্ডরীকাক্ষ, কৃপাপূর্বক এই পতিত আত্মাকে ভব সমুদ্র থেকে উদ্ধার করুন। আপনাকে সশস্ত্র প্রণতি জানাই। শ্রী শ্রী বলদেবের একক প্রণাম মন্ত্র। নমস্তে তু হলগ্রাম, নমস্তে মুসলায়ুধ, নমস্তে রেবতীকান্ত, নমস্তে ভক্তবৎসল, নমস্তে বলিনায়ং শ্রেষ্ঠ, নমস্তে ধরণীধর প্রলাম্বরে, নমস্তে তু ত্রাহিমায়ং কৃষ্ণ পূর্বজ। অর্থাৎ হে হলধর, আপনি ভক্তের হৃদয়ে ভক্তির বীজ বপনের পূর্বে হৃদয় ক্ষেত্র কর্ষণ করে তা উর্বর করেন। আপনাকে নমস্কার করি। হে মুষলধারী, আপনি অনর্থ বিনষ্ট করেন। হে রেবতীকান্ত, আপনি শরণাগত জনের প্রভু। হে ভক্তবৎসল, আপনাকে নমস্কার। আপনি সর্বাপেক্ষা বলধারী, সমস্ত জড় ও চিন্ময় বলের উৎস আপনি। আপনি এই ধরণীকে ধারণ করে রেখেছেন। হে প্রলাম্বরে, আপনি প্রলম্বিত জড়বাসনা বিনষ্ট করেন। হে কৃষ্ণ পূর্বজ, আপনার কৃপা ব্যতীত কৃষ্ণকে লাভ করা যায় না। আপনি আমাকে জড় বিষয় বাসনা থেকে মুক্ত করুন। আমি আপনাকে সশস্ত্র প্রণতি নিবেদন করি। শ্রীমতী সুভদ্রা মহারানীর প্রণাম মন্ত্র। জয় দেবী ভক্তিধাত্রী প্রসীদ পরমেশ্বরী, জয় দেবী সুভদ্রাত্বাং সর্বেশায়ং ভদ্রদায়িনী। অর্থাৎ হে ভক্তিদাত্রী, আপনার জয় হোক। আপনি এই জড় ব্রহ্মাণ্ডের পরম নিয়ন্ত্রক হিসেবে খ্যাত। হে সুভদ্রা দেবী, আপনি সকলের মঙ্গল বিধান করেন, আপনার জয় হোক। আজকের এই ভিডিওতে জানালাম শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর সম্মিলিত এবং একক মন্ত্র এবং তার অর্থ। সকলকে নমস্কার। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী।